মেঘের বাড়ি হঠাৎ করে শ্রাবণ আসে যদি, কাগজের এই নৌকোগুলো খুঁজবে অথৈ নদী। শ্রাবণ বেঁধে আনবে আঁচল খুচরো কত মেঘ, বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ, বাড়বে হাওয়ার বেগ। বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ সজল এলো কেশি, বৃষ্টি হয়ে ঝরবে সে মেঘ রুক্ষ মরুর দেশে। জল থই থই ভরবে নদী, দিঘি, পুকুর, মাঠ, হঠাৎ কখন অঝোর ধারায় নামবে ধারাপাত। ভিজিয়ে আকাশ, ভিজিয়ে বাতাস, ভিজিয়ে দিয়ে মন, ভিজিয়ে দিয়ে পাখির পালক ঝরবে রে শ্রাবণ। ভিজিয়ে দিয়ে বাউল বাতাস, ভিজিয়ে ঘন ঘাস, ভিজিয়ে দিয়ে নামবে শ্রাবণ চাষির দীর্ঘশ্বাস। কিন্তু শ্রাবণ নেই খোঁজ এখন, খুঁজছি কত তাকে। শ্রাবণ কি সেই দূর পাহাড়ে গভীর বনে থাকে? শ্রাবণ কি সেই দূর পাহাড়ে একলা একা বনে চুপ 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 চলছে কত নেহাত সঙ্গোপনে? শ্রাবণ যদি পথ ভুলে আজ হঠাৎ আসে নেমে, অসময়ের বৃষ্টি যাবে গাছের পাতায় থেমে। শ্রাবণ যদি পথ ভুলে আজ হঠাৎ আসে নেমে, অসময়ের বৃষ্টি যাবে গাছের পাতায় থেমে। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।